প্রিয় দর্শক মণ্ডলী, বিডি নিউজ ত্রিপল নাইন পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তর্জাতিক এবং কি শুভেচ্ছা। তো আমি এই মুহূর্তে অবস্থান আছি ডিয়াবাড়িতে। আপনারা জানেন যে ডিয়াবাড়িতে ডিয়াবাড়িতে কিন্তু অলরেডি গরুর হাট শুরু হয়ে গেছে। গরুহাট সামনে কিন্তু কুরবানিদের আর বেশি দিন দেরি নাই। আর অবশ্যই ভিডিওটা এবং কি লাইভটা যদি ভালো লেগে থাকে, বিডি নিউজ ত্রিপল পক্ষ থেকে সবাইকে লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার পেছনে দেখতেছেন অনেক সুন্দর গরুর হাটের মানে আয়োজন করা হয়েছে আর অনেক সুন্দর ব্যবস্থা করা হয়েছে। দেখেন এত গরুর হাটের খুঁটিগুলি প্রস্তুতি কিন্তু আগে নিয়ে ফেলাইছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর অনেক ভালো লাগতেছে। কিসে লেগে কে গরু হাটের মানে ব্যবস্থাটা আগে করা হওয়া উচিত, মানে কিছুদিন আগে করা উচিত। আর সেই উপলক্ষে মনে করুন গরুহাটের সব ব্যবস্থা অলরেডি কিন্তু করে ফেলাইছে। এখানে যে কমিটি আছে, এই কমিটিরা সবাই কিন্তু গরুহাটের অবস্থানটা করছে। আমার চারপাশটা দেখতেছেন কিন্তু অনেক সুন্দর গরুর হাটের। আর এখানে কিন্তু খুঁটি অনেক কিছু গাড়া অলরেডি কাজ শেষ। আর অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে, বিডি নিউজ ত্রিপল নাইন পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তর্জাতিক ভালোবাসা এমনকি শুভেচ্ছা। আর সবাই এই লাইভটা শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দেবেন, আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই নতুন নতুন লাইভ পেতে হলে অবশ্যই আমাকে একটু জানাবেন। আর অবশ্যই আর এই লাইভটা করা হয়েছে বিডি নিউজ ত্রিপল পক্ষ থেকে। আর দেখেন আমার চারপাশটা কিন্তু অনেক একটা সৌন্দর্য, আর এই সৌন্দর্য জায়গার ভিতরে কিন্তু গরুর হাটের অবস্থান। আর এই জায়গাটা কিন্তু আর বেশি দিন নাই। আপনারা দেখছেন গরুর হাটের কিন্তু খুব সুন্দর একটা, আর গরুর হাটটা কিন্তু খুব ভালো। আর দেখা যাচ্ছে ঈদের যখন বেশি নেই, অনেকে কেনাকাটা করতে আসবে এই গরুর হাটের।